সুন্দর।
এই দেখ, গাড়ি দেখ, দাঁড়াও।
যাও যাও যাও। তোমার নাম? আরামণি।
তোমার কোনটা পছন্দ?
কোনটা পছন্দ? ম্যাঙ্গো জুস পছন্দ?
ম্যাঙ্গো জুস বড়টা।
এটা চাপ দিও না, বুটে চাপ দিও না, ঘুরাও দেখি জোরে।
এটা অনেক জোরে ঘোরাবা, দেখি কোনটা পাও তুমি। হ্যাঁ, সুন্দর করেছে, ওর জন্য হাততালি।
হাততালি।
দেখি কোনটা ভাই, কোনটা ভাই। মোবাইল নাকি?
মোবাইল জুস, খুব সুন্দর।
মোবাইল জোশ পেয়েছে। ওকে, মোবাইল জোশ দিয়ে দেন। খাও, কেমন লাগছে তোমার? ঠিক আছে, চলে যাও তুমি।
তোমার নাম? লুবাবা। তোমার কি পছন্দ? Mango juice.
Mango juice বড়টা,
ঘুরাও দেখি জোরে।
অনেক জোরে ঘোরাবা।
খুব সুন্দর। হাততালি। দেখা যাক দর্শক, ম্যাঙ্গো জুস চেয়েছে, দেখা যাক কোনটা মিলে। Mango juice, mango juice, mango juice, খুব সুন্দর।
ম্যাঙ্গো জুস বড়টা পাইছে,
কেমন লাগছে তোমার? অনেক ভালো।
অনেক ভালো লাগছে
খাও। তোমার নাম?
ভাইয়ান
রায়ান। তোমার কোনটা পছন্দ? Mango juice. ঘুরাও দেখি সুন্দরভাবে।
ম্যাঙ্গো জুস।
হাততালি দর্শক, হাততালি।
দেখি কোনটা ভাই, দেখি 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 কোনটা ভাগ্যে আসে।
Mango juice, mango juice, mango juice,
লেচি জোশ পাইছে।
mobile juice, mobile juice,
mobile, অবশেষে মোবাইল পৌঁছে গেছে।
খুব সুন্দর।
এই দেখ, গাড়ি দেখ, দাঁড়াও।
যাও যাও যাও। ঠিক আছে। তোমার নাম? তাহমিদ। তাহমিদ কি পছন্দ? ম্যাঙ্গো জুস। বোর্ডে টাচ করো না, ঘুরাও দেখি সুন্দরভাবে।
অনেক জোরে করবা।
হ্যাঁ, হাততালি দর্শক, হাততালি সবাই। দেখা যাক, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস। হ্যাঁ, ছোট ম্যাঙ্গো জুস পেয়েছে, খুব সুন্দর। তোমার নাম? মারিয়া নুসোহা। তোমার কোনটা চয়েস? ম্যাঙ্গো জুস বড়টা। ঘুরাও দেখি।
দেখে ছোঁয়া কোনটা পায় দেখি।
হাততালি দর্শক, হাততালি। দেখা যাক।
হাততালি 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 হাততালি। না, ছোটটা পেয়ে গেছে না।
হ্যাঁ, ছোট ম্যাঙ্গো জুস পেয়েছে, খুব সুন্দর। তোমার নাম?
তাসলিম তামিমা।
তোমার কোনটা চয়েস? বড়টা। ঘুরাও জোরে।
অনেক জোরে করবা।
হাততালি, হাততালি, হাততালি। দেখা যাক কোনটা মিলে। ছোট ম্যাঙ্গো জুস পেয়েছে।
ছোট ম্যাঙ্গো জুস। কেমন লাগছে তোমার?
তোমার নাম? রেদওয়ান। তোমার কি পছন্দ?
রেদওয়ান, রেদওয়ানের পছন্দ কোনটা?
ম্যাঙ্গো জুস বড়টা।
বড়টা।
ঘুরাও সুন্দরভাবে।
পড়তাছে পড়তাছে।
হাততালি, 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 হাততালি।
দেখে কি পায়, কি পায়।
হ্যাঁ, ছোট ম্যাঙ্গো জুস পেয়েছে।
খাওয়াই দেন বাচ্চা বলা খান, খাও। কেমন লাগছে তোমার? ঠিক আছে।
ঠিক আছে। তোমার নাম?
আচ্ছা।
কাউসার। কি পছন্দ?
কাউসার, কাউসার দেখি কি পায়।
ম্যাঙ্গো জুস বড়টা ঘুরাও দেখি
না ছোটটাই নাও কাউসার, তুমি ছোটটাই নাও।
সুন্দরভাবে, হাততালি। দেখা যাক কোনটা মিলে। লিচু জুস, খুব সুন্দর।
কাউসার ছোটটা পেয়ে তোমার কেমন লাগছে? ভালো।
তোমার নাম?
মিহাত।
মিয়া। তোমার কি পছন্দ?
মিহাত হাসতেছে। মিহাত দেখি বড়টা যাচ্ছে।
ম্যাঙ্গো জুস। সবারই কি ম্যাঙ্গো জুস এর টার্গেট নাকি? বড় দেখে
হ্যাঁ, ম্যাঙ্গো জুসের ভিতরে বড়টাই সকলের চাহিদা, এখন পাচ্ছে দু একজন।
দেখা যাক, দেখা যাক। বড়টা, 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 কিন্তু না, ছোট ম্যাঙ্গো জুস মিলে গেছে।
দেখি কোনটা ভাই, দেখি কোনটা ভাই। বড়টা, ছোটটা দেন মিহাতকে খাওয়াই দেন। খাও, কেমন লাগছে মিহাত? ভালো।
তোমার নাম?
লাবিব।
তোমার কি পছন্দ?
লাভ।
ম্যাঙ্গো জুস। ঘুরাও দেখি সুন্দরভাবে, হাততালি দর্শক। দেখা যাক কোনটা মিলে। বড়টা, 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 কিন্তু না, মোবাইল জুস।
বড়টা না, মোবাইল পেয়েছে।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ ঠিক আছে, ওকে, যাও।
খাও।